1799-তে টিপু সুলতানের পতন, আর সঙ্গে সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানি টিপুর রাজত্বের একটা সার্ভে শুরু করলো। এই সার্ভে লিড করলো কলিন ম্যাকেনজি। এই ভদ্রলোক শুধু সার্ভে করেই ক্ষান্ত থাকেননি, তিনি আবার ছিলেন পুরাতত্ত্ব সংগ্রহকারী। বহু প্রাচীন নিদর্শন মানে অ্যান্টিকুইটিস তিনি সারা জীবনে সংগ্রহ করেছিলেন। তার এই কালেকশন সর্ট করে লিস্ট বানিয়ে তার ক্যাটালগ করতে সময় লেগেছিল 100 বছরের বেশি। সেই বিখ্যাত ম্যাকেনজি কালেকশন থেকে আজ তুলে দিলাম এই পেন্টিংটা, 1818 সালের পুরীর রথযাত্রার এক অনন্য চিত্র। কিন্তু আপনি কি জানেন যে আরেকটা সার্ভে হয়েছিল ঠিক এই সময়? সেই ঐতিহাসিক সার্ভে বদলে দিয়েছিল সমগ্র ভারতের মানচিত্র, আর আমরা খুঁজে পেয়েছিলাম পৃথিবীর উচ্চতম শৃঙ্গ। সেই ডিটেল ভিডিও দেখতে ক্লিক করুন কমেন্টে দেওয়া লিঙ্কে।